লাইভ চলতেছে।
গাইস, সালাম আলাইকুম। আজকে ছাদে গাছ লাগাইছি, দেখেন আলু হয়ে রইছে, বুঝছেন? সকালে আনসার করিতে গেছি, বুঝছেন? এখন আলু তুলতেছি। আপনাদেরকে ভিডিওতে দেখাইতে পারতাম, কিন্তু হ্যাঁ, ভিডিও করতেছ?
ভিডিও তো চলে। ভিডিও তো চলে।
মিষ্টি আলু তুলতেছি, বুঝছেন?
পেঁপে গাছটা তুলে ফেলো।
এই যে একটা তুললাম, বড়গুলো উড়াও।
এই যে দেখেন।
বুঝছেন? মিষ্টি আলু তুলতেছি। গাছে পানি দিতে আসি, দেখি যে উপরে দিয়ে অনেক বড় একটা মিষ্টি আলু পাইলাম, বুঝছেন? দেশ বাড়িতে তো আর কাজ করার সৌভাগ্য নাই আমাদের, তাই এই ছাদের উপর আমি একটু চাষবাস করি, বুঝছেন? এখন এই দেখেন, আপনাদেরকে দেখাইতেছি, দেখেন
কত বড় একটা আলু দেখেন।
আমি আলুগুলো তুলি, আপনাদেরকে দেখাচ্ছি। পরিশ্রম করি, বুঝছেন? আমি আসলে আপনাদেরকে বলছি যে আমি বসে থাকি না, আমি সারাক্ষণ একটা না একটা পরিশ্রম করতে থাকি, বুঝছেন? এখনো রান্না বান্না করিনি, রান্না বান্না করব। একটু কাজগুলো কমপ্লিট করিল। বড় ছেলে পরীক্ষা দিতে গেছে, মেজোটা কলেজে গেছে, চাকরি জবের থেকে আসি, ছোটোটা হবে মাদ্রাসার থেকে আসছে, এখনো জামা কাপড়ে চেঞ্জ করতে পারে নাই, মাল্লাই বলি, বুঝছেন? এখন মূলত আপনাদেরকে কি বলবো, কি বলি যে আপনাদেরকে ধন্যবাদ দিব, সে ভাষা নাই। ধর একটা ওষুধ গাছ, বুঝছেন? ধরেন, এই নাও, এটা নাও, এটা হাতে নাও।
কেউ দেখে না।
এটা একটা ওষুধ গাছ।
কিতা এটা?
এটা ওইটার মধ্যে, ওই টবের মধ্যে লাগানো।
এটা এখন
দেখেন অনেক মাটি।
কেউ দেখেন না।
দেখেন না যে?
কোথায় যাও তুমি, কোথায় যাও?
বুঝছেন? এই দেখেন করলা গাছ, করলা গাছের চারা। বুঝছেন? এখন লাইভে আইছি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য, বুঝছেন নি? এই যে মাটি কুড়ি কুড়ি আলু বাইর করতেছি।
এই যে।
এই দেখেন আপনারা, মাটি কুড়তেছি, ঝুড়ির মধ্যে মাটি দিয়ে পেঁপের চারা লাগাইছি। হ্যাঁ, আপনি বিভিন্ন গাছ টাছ লাগাই আমি, কিন্তু দুঃখের বিষয় এটা যে আমরাতে গাছটা একটু কম হয়, সার মাটির অভাব। কিন্তু দেখেন গাছগুলা এখনো ঠিকমতো যত্ন নিতে পারি না, গাছগুলো আমার সময় নষ্ট হয়ে যাইতেছে, বুঝছেন? হ্যাঁ, বুঝছেন নি? আমি আপনাদেরকে কাজ করতেছি, কাজটা দেখাইতেছি, আপনারা দেখেন। আমি আসলে বসে থাকি না, বুঝছেন? আমার পেঁপে গাছটা আমি অনেক যত্ন করি, গাছের বাগান টাগান একটু সাফ করি। আমার গাছ লাগানো আছে, দেখেন আপনারা। হয়তো বলতে পারতেন যে মহিলাটা চাপাবাজি করে না, আসলে অনেক পরিশ্রম করি, অনেক অনেক পরিশ্রম করিয়ে চলি, বুঝছেন? এখন কি বলবো আপনাদেরকে, সারাক্ষণ কাজের মধ্যে থাকি আমি। হ্যাঁ, অসুস্থ যে আমি আছি সেটা আমি নিজেরে বুঝতেও দিই না, বুঝছেন? এটা তো হয় নাই, এটা আবার চাপা দিতেছি, বুঝছেন? আপনারা হয়তো আমারে ভুল বুঝছেন যে মহিলা বলে যে কাজ করে, অসুস্থ, কিভাবে করে, কিভাবেই করে, এটা হয়তো বলতে পারেন। আসলে মানুষ যত বসেই থাকবো, কাজ কাম না করব, তখন সে অলসতা মনে করব, বুঝছেন? অলস আসি যাবে। আমি যদি এখন অসুখ দেখা দেখা সারাক্ষণ বসে থাকি, আমার অলসতা কাজ করব, অলসতা হয়ে যাব। তাই আমি সারাক্ষণ কাজ করার মধ্যে থাকি, বুঝছেন? বসার টাইমটা কমই পাই, রেস্টের টাইমটা কমই পাই। এই তো নিমতলা গেছি 20-25 জন মহিলা লই, রাম পুলিশের নিতেছে, সেখানে 18 থেকে 30 বছরে, বুঝছেন? তো আমার তো 30 বছর না, অনেক বেশি। তারপরে আমি বেসরকারিভাবে 2-4 দিন যে কদিন ডিউটি করতে পারি করব। তো এই জন্য গেছি, ওখানে কাগজপত্র দিয়ে আসছি। সকালে উঠছি, উঠার পরে আপনার ওই নাস্তা পানি, পরোটা কিনে আনছি, পরোটা কিনে আনি বাচ্চাদেরকে খাওয়াইলাম, খাওয়াই নিজে এদিক দিয়ে ওদেরকে নিয়ে ট্রেনিং করে আনলাম। এরপরে এখন দেখেন, এখন আবার গাছের যত্ন করতেছি। বাসায় আসি আর আবার কাপড় চোপড় এগুলি মেললাম, রোদে দিলাম, বুঝছেন? এই লতাগুলো আবার লাগাই দিতেছি, ভাগ্যে থাকলে আবার হইতে পারে, বুঝছেন? মানুষ মানুষে যেমন যত্ন করে লেখাপড়া বাচ্চা কাচ্চারে শিখায়, ঠিক একটা গাছও বাচ্চা কাচ্চার মতো, বুঝছেন? একটা গাছও যদি আপনি লালন পালন করেন, যত্ন করেন, সেটা আপনাকে একদিন না একদিন একটা ফল হইলেও দিবে, বুঝছেন? আর যদি আমি এটারে লালন পালন না করি, যত্ন না করি, সেটা কখনো আমাকে ফল দিবে না, বুঝছেন? আপনারা দেখেন আলুগুলো এতদিন না উঠানে, এটা মানে গাছে পরিণত হয়ে গেছে, বুঝছেন?
এই দেখেন আমি মাটিগুলার একটু ই করে দিতেছি, বসে থাকি না। আপনারা হয়তো মনে করেন বেডি মনে হয় লাইভ খুলছে টাকার জন্য, সারাক্ষণ বসি শশি খাই, অসুখ এই সেই। আসলে আমি অনেক পরিশ্রম করি, বুঝছেন। এই মাটিগুলা কত জায়গার থেকে আনছি।
মিফতাহুল মিনাব ভাই কমেন্ট করেছেন, হ্যালো বলেছেন। কত হ্যালো ভাইয়া কেমন আছেন
হ্যালো ভাইয়া, আপনাকে অনেক ধন্যবাদ, কেমন আছেন আপনি?
জানাবেন।
আমার জানাবেন কমেন্ট করি। আপনারা দেখেন, আমি তো আপনাদেরকে আগেও বলছি আমি অনেক পরিশ্রম করি, আমি বসে থাকি না। এই যে আমি হার্টের সমস্যা, আপনার কিডনির সমস্যা, ব্লাডের সমস্যা, তাও আমি বসে থাকি না। এই দেখেন এখানে আছে কিছু কচু গাছ, কচুর পাতাগুলো রান্না করে খেয়ে ফেলছি। আর এরপরে আছে আপনার মাটির আলু। এই দেখেন আপনারা দেখেন, এই যে মাটির গাছ। হ্যাঁ, এই সারাক্ষণ একটা না একটা কাজ করিয়ে যাইতেছি, বুঝছেন। বসে থাকি না, বসে থাকলে কেমন জানি আমার মনে হয় যে আমি অলস, আমি বুঝি অসুস্থ বেশি, তাই আমি কোনো কাজ কাম করতে পারি না, এটা মনে করি। না, আসলে আমি বসে থাকি না, আমার বসে থাকার অভ্যাসটা নাই, বুঝছেন। এই দেখেন এই মাটির আলু, বুঝছেন, মাটির নিচে যে আলুটা আমরা খাই, এই দেখেন সেটা, এই দেখেন। হ্যাঁ, এটা এখন আর একটু বড়োর জন্য রেখে দিতেছি। হ্যাঁ, এটা মনে করেন এখনো মনে হয়েছে আরো বড় হবে। আর দেখেন, এই দেখেন মাটির আলু, এই দেখেন আল্লাহর রহমতে, এই দেখেন কত ভাগ্যবান আমি।
তুমি হাত দিলে হাত দাও,
দেখেন আমি যে আলুগুলা লাগাইছি, মাটির আলু, মাটির নিচের আলু, সেগুলি হইছে। দেখেন, এই দেখেন, আপনারা দেখেন, আপনারা ভিডিওটা একটু লাইক কমেন্ট করেন, শেয়ার করেন, আমার একটু সাবস্ক্রাইব করেন আপনারা।
শেয়ার করে দাও।
আমি পরিশ্রমের জন্য, বুঝছেন, আপনাদেরকে আসলে এই আবার লাগাই থুচ্ছি এটাকে। হ্যাঁ, এটা ভাগ্যে থাকলে আবার হইতে পারে। নিচে ছোট একটা আলু আছে, বুঝছেন। আমি অনেক পরিশ্রম করি বাবারা, বাইরা যে যেখান থেকে বসি লাইভটা দেখছেন বা শুনছেন, অনেক পরিশ্রম করি, শরীরটারে জিরে না, কারণ আমি বসে থাকলে আমার সংসারটা চলবে না, বুঝছেন। আমার তো হাজবেন্ড নাই, বসিয়ে থাকলে আমার কে খাওয়াইব? বাচ্চারা তো বেকার, তারা নিজেদের খরচ টানবে না আমারে খাওয়াইবে। তাই আমি অনেক পরিশ্রম করে ওখান থেকে এই গাছ লাগাই, ও গাছ লাগাই। হ্যাঁ, যে যেটা ফরমাইশ দেয় সেটা করতে যাই। এই ধরেন বড় বড় স্যাররা ফোন করি বলে, আপা আপনার কাজ কামগুলো আমাদের অনেক ভালো লাগে, হ্যাঁ আপনি পারেন, আমাদের এই লোকটা লাগবে, ওই লোকটা লাগবে, ইলেকশনের এইটা সেটা। এ দেখেন এটা একটা ওষুধই গাছ, মাটিগুলো অনেক শক্ত হয়ে গেছে, বুঝছেন। ওটা সময় দিতে পারি না তো, তো এর কাজে বললাম না, সকালবেলা এই যে উঠি 8টার দিকে, সকালে 4টা বাজে উঠছি, বুঝছেন। উঠি বাচ্চাদেরকে একটু চা পানি খাওয়াইলাম, খাওয়াই যে বাইর হইলাম, এখন আসছি। এখন ছোটো ছেলেটা আছে, কয়টা ঠান্ডা ভাত আছে বুঝছেন, এগুলি খাবে, চলে যাবে। আর আমি বুঝেন তো কোমরে ধরে গেছে বুঝছেন, অনেকক্ষণ তো হাঁটি আসছি। তো আমার এই গামছাটা দাও না, গামছাটা দাও, গামছাটা নাও।
এটা ধর, এটা ধরে রাখো এরকম করে।
এই আপনারা এই দেখেন আমার অনেক গাছ, অনেক গাছ আপনারা দেখেন, আমি আপনাদেরকে দেখাতেছি, দেখেন। হ্যাঁ কেন গাছ দেখেন, আপনার অ্যালোভেরা গাছ আছে, ডালিম গাছ আছে, পেঁপে গাছ আছে, অনেক জাতের গাছ আছে বুঝছেন।
গাছ দেখেন গাছ।
হ্যাঁ অনেক জাতের গাছ আছে, অনেক জাতের গাছ আছে, দেখেন আপনারা দেখেন। এই দেখেন আমি অনেকগুলো আলু তুলছি, এই দেখেন অনেকগুলো আলু তুলছি, এগুলা রান্না করে খাওয়া হয়। আর দেখেন মিষ্টি আলু তুলছি কয়েকটা, বেশি পাই নাই আপুরা। হ্যাঁ দেখেন, এই দেখেন আমি পানিতে আসলে অনেক পরিশ্রম করি তো বুঝেন তো। হ্যাঁ আগেও বলছি, দেখেন অনেকগুলো মিষ্টি আলু তুললাম, যে কটাই আল্লাহ পাক রিজিকে রাখছে। আপুরা ভাইয়েরা দেখেন, হ্যাঁ আপনারা আমার একটু লাইক কমেন্ট করেন। হ্যাঁ আপনারা হয়তো আজকে একটু বলতে পারেন যে মহিলা রাত্রে বগর বগর করে, এখন এত রাত্রে বাদ দিয়ে আজকে দিনে। আসলে বললাম যে ছেলেরা বললাম বুঝে তুমি কয়েকটা ঠান্ডা ভাত আছে ওগুলি খাই যাইও, আর আমি এদিক দিয়ে দেখি আমার গাছগুলো একটু যত্ন নিই, তাই আমি একটু গাছগুলো যত্ন নিতেছি। এই দেখেন আমি পানিতে ভিজাইতেছি। হ্যাঁ আরও কয়েকটা আলু আছে মনে হয়, এগুলি তুলবো। এই দেখেন আপনারা দেখেন, এগুলো তো আসলে ময়লা দিতে হয়, সার মাটি দিতে হয়। হ্যাঁ চাইলে আবার আপনি মনে করেন এই যে ছোট ছোট বাংলা কচুর চারা, আসলে আমি চেষ্টা করি নিজেরে পরিশ্রমের মধ্যে রাখতে, আপনি কষ্ট করি নিজের পায়ে নিজে দাঁড়ানোর জন্য অনেক অনেক কষ্ট করি বুঝছেন। এই দেখেন
অনেক কষ্ট করে, অনেক কষ্ট।
এই দেখেন, এই দেখেন এই চারাগুলো এখন এখানে লাগাই দিচ্ছি, হয়তো ভাগ্য ভালো হইলে আপনার এখানে আমার কচু গাছগুলো হয়ে যাবে। হ্যাঁ আপনারা আমারে
জোরে জোরে কর।
লাইক কমেন্ট করেন, একটু সাবস্ক্রাইব করেন। এই দেখেন এখানে আরেকটা আলু গাছ আছে, সেটা তুলতেছি, দেখেন আপনারা। হ্যাঁ এই দেখেন এই গাছটা আসলে মরে গেছে বুঝছেন, এই গাছটা মরে গেছে, এখানে আছে একটা বুঝছেন, আপনাদেরকে দেখাচ্ছি দেখেন।
ঠিক আছে।
হ্যাঁ এই দেখেন এখানে, এই দেখেন আরেকটা মিষ্টি আলু পাইলাম। হ্যাঁ, আমি আসলে যা পাই তাই খোঁচা দিয়ে রাখি, বুঝছেন? কি করব, বুঝতে তো পারছেন। আগে আপনাদেরকে বলছি, এখনো বলতেছি, আলুটা আমার আসলে বেশি বড় হয় নাই। যাক, এখন তুলি যখন ফেলছি, কিছু করার নাই। এটা এই দেখেন মিষ্টি আলু, মাটির নিচের আলু আর কি। দেখেন আপনারা, দেখেন, দেখেন এটা আলুটা ছিঁড়ে গেছে। অনেক পরিশ্রম করি, অনেক, যেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, আরও দেখতে পারবেন ভবিষ্যতে। অনেক পরিশ্রম করি সন্তানদেরকে নিয়ে মানুষ করা। আল্লাহ পাক আমারে একটু অসহায় বানাইছে, অসহায়তার সুযোগ দিয়ে, বুঝছেন? আমি কি বলবো আপনাদেরকে জানেন? এই দেখেন, হ্যাঁ, এই দেখেন, এই যে যত্ন করছি বলি দেখেন, এই আলুগুলি পারতেছি। মনে করেন একদিন রান্না করিও তো মনে করেন খাওয়া যাইব। দেখেন, আপনারা হয়তো বলবেন যে মহিলা একদম চাপাবাজ, আসলে না, সবারই তো আপনারা দেখছেন, জীবনে অনেক কিছু দেখছেন, জানছেন। আমারটা একটু দেখেন, আমি আপনাদের সাথে কোনো রকম এদিকে এই গোড়াটা আবার ইয়েটা লাগাই রাখি, আসো, এটা এখানে দিই। এই দেখেন, এটা আবার লাগাই রাখছি, ভবিষ্যতে যদি আবার হয় আর কি সামনের বছর। এগুলো আসলে বছর বছর তোলা উচিত না, অনেকদিন পরে তুলতে হয়। গাইস, আপনারা দেখতেছেন কিনা আমি দেখতেছি না, আমি কাজে একটু ব্যস্ত, একটু প্লিজ আপনারা অনুরোধ করতেছি, প্লিজ আপনারা একটু লাইক কমেন্ট করেন আমাদের। হ্যাঁ, দেখেন, সাবস্ক্রাইবও করেন। আসলে আমি আপনাদের উপরে মানে এখন ডিপেন্ড করবে আমার চ্যানেলটা, যে মহিলাটা তো কি বললো, মানে মিথ্যা বলছি। দেখেন, আমি কেন আপনাদের কত ইয়ে করি, ভালো মন্দ দেখাইতে পারতেছি না, বুঝছেন? আমি আমার মতো আমি পরিশ্রম করি, কষ্ট করি খাওয়ার মানুষ, বেকার ঘুরি ফিরি খাওয়ার মানুষ না যে আমি কারো থেকে ইয়ে করবো।
কষ্ট আমার।
হ্যাঁ, এই তো। বন্ধ কর।
চলো।
হ্যাঁ।
আচ্ছা, এরপরে আল্লাহ রে। ও এমডি না কটা লতা দেখলাম। এই না। ওরা আবার উঠে গেছে। দেখেন, আমি একটা মহিলা আসছিল, ওনার লগে কথা কইতে একটু বন্ধ রাখছি। একটা কাজ করতে এলো বাইরে, একটু শান্তি পাই না, বুঝছেন? এ আসে একটা বাধা, ও আসে একটা বাধা, বুঝছেন? কি বলবো, যে কাজ করিও শান্তি পাই না, বুঝছেন? এই দেখেন, আমি একটা সারা ই করছি না, কই সারাটা কই?
কই স্যার?
এটা সারা লইলে একটু। এই দেখেন, এই দেখেন গাইস, দেখেন, এই যে আলুগুলো পাইছি, এগুলো হচ্ছে এই যে এগুলো রান্না করার আলু। এই যে দেখেন, এগুলি রান্না করে, এই যে, আর এগুলি আবার লাগাই রাখি। হ্যাঁ। কচু গাছ বুঝছেন কখনো মরে না, তাই কচু গাছের ফাঁক দিয়ে লাগাই।
সবাই একটু আমাকে লাউ গাছটা দেখান।
দেখেন, এই দেখেন, আমি এই সিম গাছটা ভালো হয় না, যত্ন নিতে পারি না। এটা সুকা গাছ আছে, মেহেন্দি গাছ আছে। এই দেখেন, এখানে সুকা গাছ, সিম গাছ। গাছ দেখেন আপনারা, একটু লাইক কমেন্ট করে দেখেন। সিম গাছে মাত্র সিম ধরতেছে, কয়েকটা ফুল ছাড়ছে, একটা দুইটা ডাল হয়েছে, বুঝছেন? একটা দুইটা ডাল। আর এই দিক দিয়ে দেখেন, একটা আনারস গাছ। এই দেখেন, এদিক দিয়ে দেখেন, এদিক দিয়ে দেখেন একটা আনারস গাছ। হ্যাঁ, পুঁই শাকগুলো খেয়ে ফেলছি। এই যে আনারস গাছ, এ পাশে একটা লাউ গাছ মাত্র হইতেছে। লাউ গাছটা দেখেন। হ্যাঁ, মানে যত্ন করার টাইম পাই না, বুঝছেন? সারাদিন কাজে কামে থাকি, পেটের ধান্দায় থাকি, পেটের ধান্দায় থাকি যে এই জন্য কাজ করার সুযোগ পাই না। দেখেন, এই দেখেন, এখন আপনাদেরকে আমার ছেলে সব কিছু দেখাইছে, আপনাদেরকে সব কিছু দেখাইছে। এই দেখেন আলু, এই যে আলু দিচ্ছি, আলু দিতেছি, দেখেন। এই দেখেন, এইগুলি মাছ, বড় কোনো মাছ টাছ দিয়ে রান্না করা যায়, বুঝছেন? এই যে আপনার ওই, হ্যাঁ, মাংস দিয়ে রান্না করা যায়। আপনারা তো খান না মাটির নিচের আলু, আমি তো আপনাদের জন্য পাঠাইতে পারবো না। এখন রান্না করি আপনাদের জন্য পাঠাইতে পারবো না, দেখাইতে পারবো। দেখেন, আমি সাধারণ মানুষ, এখন তো আমার দেখতেছেন। হ্যাঁ, আমি আসলে সাধারণ, খুবই সাধারণ। আমার ভিতরে কোনো অহংকার নাই, হিংসা নাই, লোভ নাই। পরিশ্রমী করে খামু, কাজ করে খামু, বসে থাকলে কেউ কারোর দেখবে না। অনেকে অনেক কিছু ভাবতে পারেন। এই দেখেন, হ্যাঁ, ছাদের উপরে আমি কৃষি করছি। হ্যাঁ, ফল গাছগুলো লাগাইছি, এখনো ফল ধরে না। একটা ডালিম গাছ আছে, অ্যালোভেরা আছে, কোক পাতা আছে, হ্যাঁ, পেঁপে গাছ আছে, আপনার কচু গাছ আছে, সিম গাছ আছে, আপনার লাউ গাছ আছে, আনারস গাছ।
একটা মানুষ লাইক করেন না কেন? লাইক করেন।
আপনারা লাইক করেন, লাইক কমেন্ট করেন। আফারা, ভাইয়ারা, মা চাচিরা, আপনাদেরকে এত কষ্ট পরিশ্রম করে দেখাচ্ছি, আপনারা যদি আমার লাইক কমেন্ট না করেন হইলো? হাজার কষ্টের ভিতরে একটু লাইক কমেন্ট করেন, একটু দেখেন। এই দেখেন, আপনাদেরকে আমি কি কোনো মিথ্যা কথা বলছি যে আপনারা আমার লাইক কমেন্ট করতেছেন না? এই দেখেন, আমি পরিশ্রম করি খাই, বুঝছেন? দেশে বিদেশে যে যেখান থেকে দেখতেছেন আমার একটু লাইক কমেন্ট করেন, একটু চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। এই দেখেন, বুঝছেন? এই যে আলুগুলো, আলুগুলো আপনাদেরকে দেখাইছি। এদিক দিয়ে মিষ্টি আলুগুলো ধুচ্ছি। এই দেখেন, অনেকগুলো আলু ফেলছি। হ্যাঁ,
আসতে পারেন না মোবাইল।
আপনারা একটু লাইক কমেন্ট করেন, লাইক কমেন্ট করেন, আপনারা সাবস্ক্রাইব করেন, একটু শেয়ার করেন আমারে। আপনারা আমারে যদি একটু না দেখেন তো আমি কার কাছে যাইব বলেন? একজন পরিশ্রম আলারে, হ্যাঁ, দুঃখী মানুষ আপনারা এগুলি করিবেন। আপনারাও তার মতো একজন মানুষ। যাদের টাকা আছে, পয়সা আছে, তারা বড় বড় ইউটিউবার ই করতে পারে। আমি তো আর অত বড় না, সামান্য, তাও কি নতুন মানুষ, ধরি মতো তো কোনো কিছু করতে পারে না, আস্তে ধীরে উঠে। যদি ভাগ্যে থাকে উঠবো, না ভাগ্যে থাকলে তো কিছু করার নেই, বুঝছেন?
এই দেখেন, এই দেখেন, এগুলো আমার ছাদের অনেক পরিশ্রমের এইগুলো। এই দেখেন, এখন আর কি বলবো, আপনারা তো করতেছেন না।
আজকের মতো আমি এখানে শেষ করতেছি।
আজকের মতো এখানে শেষ। রাখি।